আসসালামু আলাইকুম। নিচের বাংলা লেখার কথাগুলোকে বৃটিশ হিস্যায় রূপান্তর করা হলো। যেমন দেখেন, 3 আনা 9 গন্ডা 1 কড়া 15 তিল। এই যে এখানে বৃটিশ হিস্যা নম্বর হচ্ছে 3 আনা 9 গন্ডা 1 কড়া 15 তিল। আবার 1 আনা 17 গন্ডা 2 কড়া। এই যে হচ্ছে 1 আনা 17 গন্ডা 2 কড়া। যেটা হবে সেটা হচ্ছে 9 আনা 14 গন্ডা। এটা হচ্ছে 9 আনা, তার পাশে হচ্ছে 14 গন্ডা। আবার 14 আনা 3 গন্ডা 3 কড়া। এই যে দেখেন, 14 আনা 3 গন্ডা 3 কড়া। আবার 11 আনা 6 গন্ডা 2 কড়া। 11 আনা 6 গন্ডা, এটা হচ্ছে 2 কড়া। আবার হচ্ছে 6 নম্বর দেখেন, 18 গন্ডা 1 কড়া 2 ক্রান্তি। 18 গন্ডা 1 কড়া 2 ক্রান্তি। 7 নম্বর দেখেন, 12 গন্ডা 1 কড়া 2 ক্রান্তি। 12 গন্ডা 1 কড়া 2 ক্রান্তি। 8 নম্বর হচ্ছে 7 আনা 14 গন্ডা, 7 আনা 14 গন্ডা। 9 নম্বর হচ্ছে 12 আনা 5 গন্ডা। 9 নম্বর যেটা হচ্ছে 12 আনা 5 গন্ডা। 10 নম্বর দেখেন, 13 আনা 10 গন্ডা 1 ক্রান্তি। 13 আনা 10 গন্ডা 1 ক্রান্তি। 11 নম্বর 2 আনা 13 গন্ডা 2 কড়া 1 ক্রান্তি। 2 আনা 13 গন্ডা 2 কড়া 1 ক্রান্তি। 12 নম্বর হচ্ছে 8 গন্ডা 2 কড়া 1 ক্রান্তি 18 তিল। 8 গন্ডা 2 কড়া 1 ক্রান্তি 18 তিল। 13 নম্বর হচ্ছে 2 আনা 7 গন্ডা, 2 আনা 7 গন্ডা। 14 নম্বর হচ্ছে 5 আনা 18 গন্ডা 1 কড়া 1 ক্রান্তি। 5 আনা 18 গন্ডা 1 কড়া 1 ক্রান্তি। 8 আনা 10 গন্ডা, 8 আনা 10 গন্ডা। সহজ, খুবই সহজ। 16 গন্ডা, 16 নম্বর হচ্ছে 10 আনা 8 গন্ডা 1 কড়া 1 ক্রান্তি 11 তিল। 10 আনা 8 গন্ডা 1 কড়া 1 ক্রান্তি 11 তিল। 17 নম্বরটা দেখেন, 8 আনা 16 গন্ডা 1 কড়া 2 ক্রান্তি। 8 আনা 16 গন্ডা 1 কড়া 2 ক্রান্তি। 18 নম্বরটা দেখেন, 4 আনা 1 গন্ডা 3 কড়া, 4 আনা 1 গন্ডা 3 কড়া। 19 নম্বরটা দেখেন, 5 আনা 2 ঘন্টা, 5 আনা 2 ঘন্টা, 5 আনা 2 ঘন্টা। 20 নম্বরে দেখেন, 17 আনা 7 ঘন্টা, 17 আনা 7 ঘন্টা। তো ধন্যবাদ আপনাদেরকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।